না গো, এই মুখ পোড়া মিংসো লাবলু ড্যাগরাকে নিয়ে জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। কেন যে এই মুখ পোড়ার সঙ্গে আমার বাপ মা বিয়ে দিয়েছিল তাই বুঝি না। মাঝে মাঝে মনে হয় এর সংসারে আগুন জ্বেলে কোনো ছোড়ার হাত ধরে পালিয়ে যায়।
দেশলাই কাটি লাগবে।
ও হো বাবালো, মরণ নেই।
হ্যাঁ শালা এই বিয়ে করে কোন শালা রে? শালা বিয়ে দিয়েছিল কোন শালা? শালা এই বিয়ে করে আমার জান জল্লি পুরি কয়লা হয়ে গেল, দিয়ে ছাই হয়ে বিক্রি হচ্ছে কোন।
কে বে?
ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, ও বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, দাদা গো না করিলেও চলে না, বউ ছাড়া ভাই জীবন চলে না, চলে না চলে না গো চলে না চলে না, বউ ছাড়া ভাই জীবন চলে না।
বা খাপা
দিনের বেলা যেমন তেমন রাত্রেতে হয় ভয়, ঘুমের ঘরে দেখো ও বউ নাক ডেকে ঘুমায়। দিনের বেলা যেমন তেমন রাত্রেতে হয় ভয়, ঘুমের ঘরে দেখো ও বউ নাক ডেকে ঘুমায়। আমার ঘুমের ঘরে চিমটি কাটে, ঘুমের ঘরে চিমটি কাটে, কারণটা কি বুঝি না। বউ ছাড়া ভাই জীবন চলে না, চলে না চলে না গো চলে না চলে না, বউ ছাড়া ভাই জীবন চলে না।
বলি ও ভাই,
না না আমি ভাই, না না আমি ভাই, আমি ভাই লয় রে, একবার দরজাটা খোল দেখ আমি কে।
কে তুমি? ও ভাই, দরজা ভেজানো আছে, ঠেলে ঢুকে পড়ো।
হ্যাঁ ও ভাই দরজা ভেজানো আছে, কোনো গলা চিনতে পারছে তাহলে দরজা যখন ভেজানো আছে তখন ওই দরজা ঠেলি ওর হাঁড়ি কুড়ি সব চেট্টি পুটি মেরে দেবো।
ও মাই গড,
গটগটানি ফাঁস। না তুমি না আমি আমি আমি।
তুমি এই মুখ পোড়া, এই মিংসে, ওলাই ওলা উঠে, এই ট্যাগরা, এই খাটের মোড়া, এই মরার বেটা মরা, এই না মনে, এই গাছে পড়া, এই খালে পড়া।
আর আছে আর আছে না না স্বামীকে কেউ আবার কিবে বললে?
কি বে, এখনো তো শুরুই করিনি।
বলছে কিবে।
বলি সকালবেলায় বেরিয়ে যাও, সারাদিন মদ গাঁজা খেয়ে খেয়ে ঘুরে বেড়াও, আর সন্ধেবেলায় বাড়ি আসো।
হ্যাঁ। হ্যাঁ।
বউটা কি খেলো, বউটা কি পড়লো, বউটা কি করলো, কিছু দেখার সার আছে?
না কি করলো না করলো আমার দেখে কি লাভ, তুমি করো যত পারো।
এই কি করো যত পারো।
না ওই কাজ কাম,
আরে কাজ কাম করবো কি খালি পেটে?
ও খালি পেটে কাজ কাম হয় না।
ইনকাম করবে না, টাকা পয়সা রোজগার করবে না, খাবোটা কি তোমার মাথা?
না আমার মাথা খেতে হবে না, মাংস খাও,
আচ্ছা, তোমার মাংস তো খেতে মজা নেই না, মদ গাঁজা খেয়ে খেয়ে হাড় মাংস সব বাজ পড়ে গেছে।
মজা নেই? একটু নুন দিয়ে দেবে, দেখবে মজা হয়েছে।
এই শোনো, তুমি তো বাড়িতে থাকোই না, আর এত বছর বিয়ে হলো একটা ছেলে মেয়ের মাও হতে দিলে না।
হ্যাঁ বলো। হ্যাঁ তাকি না, ছেলে হবে।
কেন হবে না? তোমার দোষেই তো হয় না, তোমার দোষেই হয় না।
এ ভাই ছেলে হবে। হ্যাঁ এ ভাই আমি তোর কাকা হই, এটা তোর বৌদি হয়, তাই তো? ছেলে হবে
এই না মনে, তুমি ওর কাকা হও, আমি ওর বৌদি হই, লাইন ক্লিয়ার করে দিচ্ছ নাকি?
না? ও বলছে না, যদি আমি একটু ওর থেকে পাই কিছু। তা গো ও বুবু,
আ বুবুদের কথা বলো না, যে কুয়াশা পড়েছে,
না না বুবু আবার মুখ লুকুইছে কেন?
কুয়াশায় কুয়াশায়
ও কুয়াশায় মুখ লুকুইছে। তাহা গো ছেলে হবে কি করে?
ছেলে হয় না তোমার দোষে।
আচ্ছা বলো তো গিন্নি ওইটা কি?
না মনের ফিল্টার খারাপ, ছেলে পিলে হবে কি করে?
না আমার ফিল্টার খারাপ লাগে, আগে বল না ওইটা কি?
ওটা বাল্ব
হ্যাঁ ওইটা বা
তোর বেরোবে না, তুই বলিস না ভাই।
না আমার জিভ ছিল না, ওইটা হচ্ছে বা।
বাল্ব,
হ্যাঁ বা, যা যা। ওর পেছনে ওই কালো পাড়া, হ্যাঁ ওইটা তো আরো খারাপ।
ওটা হোল্ডার,
ছি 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 শালা, ওইটা তবু তো পদে ছিল বা, পেছনেটা। হ্যাঁ
সামনেরটা বাল্ব, পেছনেরটা হোল্ডার।
ওটা ভাইরা ভাই, কার ভাইরা ভাই? ও তাই আমার হবে তো। ওইটা তো আরো খারাপ, আমার মুখ দিয়ে আরো বেরোবে না।
তোমার বেরোবে না, তোমার বলার দরকার নেই।
এ গিন্নি শোন, ওই যে ওর ফুটুতে দুটো তার ঢুকেছে, এক হ্যাঁ তার দুটো জ্বললে একটা নেগেটিভ একটা,
হ্যাঁ, ওই তার দুটোর জন্যই তো আলোটা জ্বলে, একটা নেগেটিভ একটা পজিটিভ, ওদের জন্যই আলোটা জ্বলছে।
হ্যাঁ যদি নেগেটিভটা ছাড়িয়ে দিই কি জ্বলবে?
দের না মনে, তার ছাড়িয়ে দিলে আলো জ্বলে।
তাহলে আমারও সেই একই কাহিনী। মাগি তুই শুবি এক ঘরে, আমি শুভ বারান্দায়, হারে বাচ্চা হবে
এই তোমার পাশে আমার শুতে ইচ্ছা করে না, তোমার পাশে আমার শুয়ে বসায় না।
কেন? কেন আমার সঙ্গে পোষায় না?
না, তোমার পাশে শুয়ে থাকি তা মনে হয় তাল গাছের তলায় বসে বসে হাওয়া খাচ্ছি।
আমার দীপক দার সঙ্গে পোষায়।
এই শোনো, তোমার দ্বারা ছেলেপুলে আর হবে না, তাই বলি ইনকাম করো, হয় টাকা নইলে ছেলে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো। ইনকাম
ছেলে দেওয়ার ক্ষমতা নেই তাহলে টাকা ইনকাম করো।
হ্যাঁ হবে না, ক্ষমতা
টাকা না থাকলে তোমার ঘরে আগুন জ্বলে বাপের বাড়ি পালিয়ে যাব।
না, আগুন জ্বেলো না, আগুন জ্বেলো না।
শোনো, কথাই বলো, অভাবে স্বভাব নষ্ট।
হ্যাঁ
তুমি যদি ইনকাম না করো, বাধ্য হয়ে লোকের কাছে আমায় হাত পাততে হবে।
হ্যাঁ
আর যখন আমি একটা চ্যাংড়া ছেলের কাছে হাত পাতবো, ও নিশ্চয়ই সুযোগ নেবে যে এর স্বামী তো ইনকাম করে না, টাকা পয়সার অভাব, টাকাতেই আর মজা লুটি।
হ্যাঁ নেবে, করে না।
তুমি কি চাও তোমার সম্মান বাইরে বিলীন হয়ে যাক?
হ্যাঁ ভাই, তুই টক টক করে তাকাইছিস কেন? মনে হচ্ছে তোর স্বভাব খারাপ খারাপ লাগছে।
না
ওর স্বভাব খারাপ নয়, অভাব হলে আমারই স্বভাব নষ্ট হয়ে যাবে।
না, আমার বউ যে এরকম কথা বললো, ওই ভাই আবার টপ টপ করে তাকাইছে।
তাকাবে না, ও ভাবছে ওর স্বামী যেন ইনকাম না করে, এই সুযোগটা আমিই নেব।
না আমি তাহলে আমাকে ইনকাম করতে হবে।
সত্যি?
হ্যাঁ, তাহলে কি
ও গো আমার স্বামী গো।
ও গো আমার মামি গো।
হ্যাঁ না মনে, আমি তোর মামি হই।
না তুমি আমাকে স্বামী বলেতে আমিও একবার বলি তাহলে।
আরে না না, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার স্বামী, তুমি আমার মিস্ত্রি।
আরে আমি তোমার ওয়াইফ।
হ্যাঁ, তুমি তো আমার পাই। তাহলে
বলার ঢং নেই, কিছু নেই। না মনে ইনকাম করতে যাও।
ওই ইনকাম করবো তো কিন্তু কি করবো?
কেন? আমাদের বংশগত কাজ।
কি কাজ? কি কাজ?
তোমার বাপ দাদা কি ব্যবসা করতো, আমরা কি জাত, তুমি কোন জাতি?
আমরা আমরা কেন আমরা সুপারি কাটা যাচ্ছি?
হ্যাঁ, টাইটেলটা কি?
ও আমাদের টাইটেল ওই তো ভু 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 মোটর সাইকেল।
হ্যাঁ, আরে সে কথা বলিনি, আমাদের গোত্রটা কি?
তাহলে ও আমাদের গোত্র, আমাদের হচ্ছে ওই তো সাপের গর্ত, শিয়ালের গর্ত।
হ্যাঁ, সে কথা বলিনি, আমাদের জাতটা কি?
তাহলে ও আমরা কি জাত?
হ্যাঁ,
আমরা কালকে উঠে যা, যেখানেই পাই ফসকো ছোল মেতি।
কালকে উঠে যা। ছবল মারা ঢং আছে, কোথায় ছবলটা মারছো?
কেন আমি কালকে উঠতে বললে আমার কি বুদ্ধি নাই?
বুদ্ধি
যদি ওই হাড়ে হাড়ে করে যদি ছবল মারে আমার দাঁত ভেঙে যাবে না, তাই নরম জায়গায় ছবল মারছিলাম।
নরম জায়গায় ছবল মারছো।
হ্যাঁ, নরম জায়গায়।
শোনো, তোমাকে আর নরম জায়গায় ছবল মারতে হবে না।
হ্যাঁ,
আমরা বংশ হচ্ছি ঘোষ বংশ।
ও আমরা ঘোষ,
তোমার বাপ দাদা দুধ ঘিয়ের ব্যবসা করতো, তুমি হাটে যাও, এক টিন ঘি কিনে নিয়ে আসো আর চারটে খালি টিন, ওই এক টিন ঘি দিয়ে আমি চার টিন বানিয়ে দেবো।
তাই তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, যাও।
তাহলে যাবো, তাহলে ওই দোকান থেকে চারটে টিন কিনলে আসি আর ঘি কিনলে আসি।
হ্যাঁ যাও,
ও কিনলে কি কোথায় যাবো বেশি?
হাটে যাবে, বাজারে যাবে, গ্রামে যাবে, অনেক দূরে যাবে।
অনেক দূরে যাবো না কাছে যাবো? ও কিনলে অনেক দূরে তো যাবো। তো এখন কি হচ্ছে শুনেছ?
কি হচ্ছে? হতে হবে না, তুমি যাও।
না ওইটা হতে হবে।
তা হও
ও গিন্নি শুনছি কি সমাচার, এই বাংলায় এসেছে এসআইআর।
কি? এসআইআর?
হ্যাঁ, ও গিন্নি শুনছি কি সমাচার, বাংলায় এসেছে এসআইআর।
হ্যাঁ এসেছে তো।
ও গিন্নি শুনছি কি সমাচার, বাংলায় এসেছে এসআইআর।
তা তোমার কি এসআইআর এসেছে? তোমার কি শুনি?
কে স্বদেশি কে বিদেশি, কে স্বদেশি কে বিদেশি হবে এবার পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। ও গিন্নি শুনছি কি সমাচার, বাংলায় এসেছে।
তো ভালো জিনিস তো, যে স্বদেশি সে থাকবে, যে বিদেশি সে পার হয়ে যাবে।
হ্যাঁ, এসআই আর এসিআই। হ্যাঁ, ও তাহলে আমরা এই দেশের, তাহলে আমাদেরকে তাড়াবে না, তাই তো?
হ্যাঁ আমরা দেশি তো, আমরা থেকে যাব। না না, আমাদের কেন দাঁড়াবে না।
তাহলে আমার চিন্তা নাই, তাহলে আমি আসি, যাই, টাটা।
এসো এসো। গোড়া তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা আমার দিলি রে,
চকা চকা চকা।
গোড়া তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা আমার দিলি রে। খচা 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 মনটা খিচে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা দমে বাড়া দিলি রে। খচা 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 মনটা খিচে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা দমে বাড়া। ও মোর গোরা রে দিলি প্রাণ ভরায়ে, ও মোর গোরা রে দিলি প্রাণ ভরায়ে, পহরান ফাটায় তুই দিলি রে। খচা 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 মনটা খিচে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা দমে বাড়া দিলি রে। খচা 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 মনটা খিচে নিলি রে, ধকা ধকা ধক ধকিটা দমে বাড়া দিলি রে। নাচার ঢং নেই, উঠোনের দোষ নাকি?
না না, তুমি আমাকে নাচাইছো না, আমাকে ফেলার ধান্দা করছো।
আমি তোমাকে ফেলার ধান্দাই করছিলাম।
না তাহলে ধরো, আবার ধরো।
এ গোড়ারে তোর চালে আমি গেলি ফাঁসে, কপকপিটা বাড়া দিলি আমাকে ভালোবাসে। এ গোড়ারে তোর চালে আমি গেলি ফাঁসে, কপকপিটা বাড়া দিলি আমাকে ভালোবাসে। অতি প্রথম চালে আমারই যে মনটা হিলান দিলি রে, অতি প্রথম চালে আমারই যে মনটা হিলান দিলি রে। খচ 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়া দিলি। খচ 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়া দিলি রে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি কাছে নিতাম বুকে জড়ায় ধরে। রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি কাছে নিতাম বুকে জড়ায় ধরে। অতি প্রথম চালে আমারই যে মনটা হিলান দিলে রে, অতি প্রথম চালে আমারই যে মনটা হিলান দিলে রে। খচ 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়া দিলি। খচ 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়া দিলি। ও মোর গোরা রে দিলি প্রাণ ভরায়ে, ও মোর গোরা রে দিলি প্রাণ ভরায়ে, পহরান ফাটায় দিল রে।
খচা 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 খিচে নিলি রে, ধক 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 ধকটা দমে বাড়াই দিলি। খচা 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকটা দমে বাড়াই দিলি। খচা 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 মনটা খিচে নিলি রে, ধক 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 ধকটা দমে বাড়াই দিলি রে।